আসসালামু আলাইকুম। দেখেন কি বাগানত গেছিলাম, মাছ সামান কিনতাম, তখন গাড়ি লিয়া হুন্ডা লইয়া আইতাছি। যে এক হাতে গাড়ি চালাইতেছে আর এক হাতে হুন্ডা। অনেকদিন পরে বার হইছি। কেমন আছেন সবাই? ভিডিও লইয়া আইতাছি আর ভিডিও বানাতে গিয়ে হুন্ডা। আসসালামু আলাইকুম চাচা। ভিডিও চলতেছে, কাপ লইয়া আই বললাম অলরেডি খালাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ গরম জীবনে ফার্স্ট আজকে এটা হলো হুন্ডা লইয়া গেছিলাম অনেক দূরে, এমাত্র আইলাম দুটা টি কাপ লইয়া। এই আমার সাদিক আইতাছে, আবার কি লইছ? ওই যে আবার দাও ভাই ইয়ে লইছে, এখন আবার লইয়া যাওয়ান লাগে। এই বাগালা
लूट लिया भाई, लूट लिया, लुटा दिया उधर मेरे को।
বাগালা ধরে না তো
ये वाला कितने होता है मालूम है? छह रियल का
एक दूध साढ़े छह रियाल आया
কি উল্টা পাল্টা लेके आया, किधर से लेके आया?
और साढ़े साढ़े छह रियाल एक दूध लिया यूनिवर्सल से, वो ऑफिस करके लेके आया।
यूनिवर्सल।
উল্টা পাল্টা কাম করে করছে পাগালে।
चलो चलो ताड़াতাড়ি যাবো।
এখন আবার মিন্টু যাইতেছে দুধের লেগে দেন, মিন্টুরে পাঠাইতেছে, মিন্টুরে আবার তে উল্টা পাল্টা উল্টা পাল্টা দুধ লইছে পাগালে, উল্টা পাল্টা দুধ লইছে আবার পাঠাইতেছে। এই কাম করো, এই কাম করো, বাইতে মনে হয় এটি করো, হ্যাঁ বাইতে এটি করো,
ना तो तुम्हारा सत्रह रियाल बचेगा।
ओके मुश्किल नहीं है।
বাইতেও এই কাম করে।
अरे तो तुम्हारा सत्रह रियाल कम से कम पाँच पाँच।
আজকে পথে আইলাম, বাগাল লেগে আইলাম।
ये सब लुटा देगा मेरे को भाई, मेरे को लुटा देगा।
হ্যাঁ कितना लिया वो?
साढ़े छह रियाल करके एक दूध लेके आए हो।
एक दूध?
हाँ,
ओरे भाई रे,
सत्तानवे रियाल का पंद्रह दूध लेके आया।
वो वाला साढ़े तीन रियाल और छोटा वाला साढ़े चार रियाल,
ये सेम सेम दूसरा दूध है।
वो दूसरा दूध लेके आया।
हाँ, साढ़े छह रियाल।
पागल है वो। तो ये दोस्तों ये बाकाला।
क्या रिकॉर्डिंग चल रहा है?
हाँ
सारे फंस रहे हैं।
আর কি গাইস, আমরা আনার খাইতেছি, আনার কারা কারা খাইবেন আই বলেন। মিন্টু আনার আনার ও আইছে আরেক ভাই, ভিতরে ভিতরে আন্দার লাগে। লাগলে কই কারা লাগবো আনার আইন থেকে আসলাম।
আমি নাইছি।
কারা কারা বাইগুন ভাজি কারা কারা বাইগুন ভাজি খাইবেন আয়া পড়েন, ঠিক আছে? জলদি জলদি, দেরি করেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।